এই জীবনটা তোমারই, হারলেও তোমার, জিতলেও তোমার। কিছুতে আনন্দ পেলে তোমারই সব থেকে বেশি সুখ অনুভূত হবে, আবার তোমার যন্ত্রণায় সবচেয়ে বেশি তুমিই কাতর হবে। জানো তো, তোমার সুখের ভাগ যেমন কেউ নিতে পারে না, তেমনি তোমার কষ্টের দায়ভারও কেউ নেবে না। সবাই তো শুধু মুখেই আওড়ায়, তিক্ত হলেও এটাই সত্য, এটাই বাস্তবতা। যখন তোমাকেই তোমার সব কিছুর দায়ভার নিতে হবে, তখন তুমি অন্যের আশায় বসে থেকে কেন ধুকে মরছ বলো তো? কেনই বা রাতের পর রাত বালিশ ভিজিয়ে নির্ঘুম কাটিয়ে অপেক্ষা করছো তার জন্য যে তোমাকে ছেড়ে ছুড়ে চলে গিয়েছে? কেন করছো নিজের সাথেই পাষণ্ড যুদ্ধ? আর কত? অনেক তো হলো, এবার ছাড়ো। এবার না হয় নিজেই নিজের ক্ষতটা সারাতে শেখো। নিজের জ্বরে নিজেই দাও জলপট্টি, কষ্ট হবে, তবুও ধৈর্য নিয়ে মেনে নাও। আকাশে মেঘ কিংবা রাতের গভীরতা কতক্ষণই বা থাকে, আজন্ম তো আর থাকে না, কেটেই যায়। তুমিও শিখে যাবে, বেঁচে উঠবে নিজের মতো। শুধু চেষ্টার সাথে অপেক্ষাটা করো সেদিনের, যেদিন তুমি সূর্য হয়ে ঝলমল করবে।